কি করছো? কি করছো? হ্যাঁ, ঝাঁটা নিয়েছো কেন? হ্যাঁ, ঝাঁটা নিয়েছো কেন? ঝাঁটা, হ্যাঁ, কেন নিয়েছো ঝাঁটা? পরিষ্কার করছো? তুমি নিজেই নোংরা করে এখন নিজেই পরিষ্কার করছো? নিজেই নোংরা করেছে, এখন নিজেই পরিষ্কার করছে। তা নোংরা করেছো কেন? পরিষ্কার করতে হবে না, রেখে দাও। পরিষ্কার করতে হবে না, রেখে দাও, আমি পরিষ্কার করে দিচ্ছি। রেখে দাও, আমি পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ, চলে আসো, চলে আসো। তাহলে নোংরা করেছো কেন তুমি? নোংরা কেন করেছো? চলে আসো, চলে আসো, চলে আসো, লেগে যাবে। হুম, আর ঝাঁটা দিতে হবে না, চলে আসো। কি মজা পেয়েছে। রেখে দাও, রেখে দাও, আমি পরিষ্কার করে দিচ্ছি, চলে আসো। রেখে দাও ঝাঁটাটা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।